Welcome to Exam Times Bangla. প্রত্যেকবারের মতো এবারেও স্পেশাল সাজেশন 2025 সালের জন্য আমরা নিয়ে এসেছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। এবারে পেপারে হচ্ছে DS ED অর্থাৎ এডুকেশনের 42 যে পেপার রয়েছে সেই পেপারেরই একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আজকের আমাদের মূলত আলোচনা। তো আজকের আলোচনার প্রথমে একেবারেই তোমাদের বলে রাখি, একেবারে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলিকে আমরা সাজেশনে ঠাঁই দিয়েছি। তো তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। পরপর প্রত্যেকটা প্রশ্নকে আমরা নিয়ে আলোচনা করবো এবং এই প্রশ্নের উত্তরপত্র তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে এবং এই প্রশ্নের PDF সাজেশনও আমাদের সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তাই প্রত্যেকেই স্ক্রিনশট করার বা লেখার কোনো প্রয়োজনীয়তা নেই, আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নিচে দেওয়া যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই সাজেশন তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে এবং পাশাপাশি তোমার অন্যান্য পেপারেরও সাজেশন আমাদের কাছ থেকে চেয়ে নিতে পারবে। চলো প্রথমেই দেরি না করে শুরু করি। প্রথমেই বলি যেটা স্পেশাল সাজেশন 2025-এর একেবারেই প্রথমেই যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। উন্মুক্ত শিক্ষা কি বলতে কি বোঝো এবং দূর শিক্ষা প্রথাগত শ্রেণীকক্ষ ভিত্তিক শিক্ষা থেকে কতটা আলাদা, কিভাবে আলাদা সেটি নিয়ে ব্যাখ্যা করতে বলা হয়েছে। পরের প্রশ্ন রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্যার আইজ্যাক পিটম্যানের মতো প্রাথমিক পথিকৃৎ দূরশিক্ষার পরিবর্তনে কি ভূমিকা পালন করেছিলেন? ওপেন এবং ডিস্টেন্স এডুকেশনে তার প্রাথমিক বছরগুলিতে কি চ্যালেঞ্জ ও সমালোচনার মুখোমুখি হয়েছিলেন এবং কিভাবে সেগুলি মোকাবেলা করা হয়েছিল, এই সমস্ত বিষয়ে প্রশ্ন রয়েছে এইবারের সাজেশনে। এরপরের প্রশ্ন দেখে নাও, একেবারে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলিকে নিয়ে আমরা আলোচনা করছি। তো প্রত্যেকেই সাজেশনগুলি তোমরা স্ক্রিনশট করার কোনো প্রয়োজনীয়তা নেই, আমি বারবার বলছি তোমরা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম ও লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমের আবির্ভাব কিভাবে উন্মুক্ত হয়েছিল এবং দূর শিক্ষাকে কিভাবে রূপান্তরিত করেছে, এই প্রশ্নটিও দারুণভাবে গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন চলে এসো, মাল্টিমিডিয়া টুলস ও ইন্টারাক্টিভ কন্টেন্টের বিকাশ কিভাবে উন্মুক্ত ও দূরশিক্ষার বিকাশকে বা দূরশিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বা কিভাবে সেটাকে প্রভাবিত করছে সেটা ইম্পর্টেন্ট। এই যে এখন বর্তমানে মাল্টিমিডিয়া টুলস এবং এই যে ডিজিটাল হোয়াইট বোর্ড, ইন্টারাক্টিভ বোর্ডের সাহায্যে যেমন পড়াশোনা করা হচ্ছে, সেটাকে কতটা গুরুত্বপূর্ণ তোমাদের শিক্ষার ক্ষেত্রে সেটাকে নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। এরপরের প্রশ্ন দেখে নাও। এরপরে যে প্রশ্নগুলি রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ওপেন ও ডিস্টেন্স লার্নিং প্রোগ্রাম শিক্ষার্থীদের কিভাবে তোমার শিক্ষার্থী কিভাবে তোমার ঐতিহ্যগত ও ঐতিহ্যগত শিক্ষাগত সেটিংয়ের তুলনায় সামাজিক বা সমর্থন ও সমবয়সীদের মিথস্ক্রিয়া অনুভব করে, এই প্রশ্নটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকটাই যেগুলো মার্ক করে দেওয়া হচ্ছে সেই প্রশ্নগুলিকে তোমরা অবশ্যই করবে। এই প্রশ্নগুলিকে নিয়েই আমাদের যে সাজেশন। এরপরের প্রশ্ন হচ্ছে শিক্ষার্থীদের অনুপ্রেরণা ও ব্যস্ততার ওপর দূরবর্তী পরিবেশে শেখার মনস্তাত্ত্বিক ও সামাজিক প্রভাবগুলি কি কি?
কেমন? এরপরে প্রশ্ন দেখো, আর গুরুত্বপূর্ণ প্রশ্ন, দূরশিক্ষায় প্রশিক্ষকের ভূমিকা কি সম্পর্কে অটো পিটার্স ও চার্লস ওয়েডেমেয়ারের দৃষ্টিভঙ্গি তুলনামূলক আলোচনা করতে বলেছে। এখানে তোমার যেমন সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দুটিকেই আলোচনা করতে হবে। কেমন? এরপরের প্রশ্ন দেখো, এরপরের প্রশ্ন হচ্ছে বিভিন্ন অঞ্চলে উন্মুক্ত দূরশিক্ষার কর্মসূচি বাস্তবায়ন এবং কার্যকারিতাকে প্রভাবিত করে এমন মূল সামাজিক ও রাজনৈতিক কারণগুলি কি কি? উন্নয়নশীল দেশে উন্মুক্ত উচ্চশিক্ষা প্রসারের সমর্থনে আন্তর্জাতিক সংস্থা ও বেসরকারি সংস্থা এনজিওর ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নগুলিও দারুণভাবে ইম্পর্টেন্ট। এরপরের প্রশ্ন হচ্ছে শিক্ষামূলক উপকরণের গুণগত মান কিভাবে উন্মুক্ত এবং দূরশিক্ষা কার্যকারিতা সম্পর্কে প্রভাবিত করে সেই সব বিষয়ে আলোচনা করুন। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে চলে আসি আমরা যে উন্মুক্ত দূরশিক্ষার উন্নয়ন ও সম্প্রসারণে আন্তর্জাতিক সহযোগিতা ও অংশীদারিত্ব কিভাবে ভূমিকা পালন করে। এর পাশাপাশি রয়েছে ডিজিটাল বিভাজনের মোকাবিলা করতে এবং সমস্ত ছাত্রদের জন্য উন্মুক্ত ও দূরশিক্ষায় ন্যায়সঙ্গত প্রবেশাধিকারে নিশ্চিত করতে কি কি কৌশল প্রয়োগ করা যেতে পারে, এটিও দারুণভাবে গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটাই বাছাই করা প্রশ্নগুলিকে নিয়েই আজকের আমাদের আলোচনা। এরপর পর তোমরা প্রশ্নগুলি দেখতে থাকো, কোনোভাবেই তোমাদের কোনো প্রশ্ন যেন মিস না হয়। প্রতিষ্ঠানগুলি কিভাবে কার্যকর শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য ও সুস্থতা সম্পর্কে সহায়তা ও পরিষেবা প্রদান করতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানে OER গ্রহণ ও বাস্তবায়নের সাথে জড়িত চ্যালেঞ্জগুলি কি কি, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি রয়েছে সেটি হচ্ছে প্রথাগত অনলাইন কোর্সের তুলনায় MWC design, mock design করার অনন্য যে বৈশিষ্ট্য চ্যালেঞ্জগুলিকে নিয়ে আলোচনা করতে বলা হয়েছে পরের প্রশ্নে। কেমন? তো প্রত্যেকটা একেবারে বাছাই করা যে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নিয়েই কিন্তু আমাদের আলোচনা থাকছে। তো কোনোভাবেই তোমরা কোনো প্রশ্নকে মিস করবে না, তাহলে অনেকটাই হয়তো পিছিয়ে পড়বে বা ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে এখন পার্সেন্টেজটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ, তাই ভালো মার্কস পেতে গেলে একটু পড়তে তো হবেই এবং এই সাজেশনগুলি তোমরা ফলো করো। এবং শিক্ষাবিদরা কীভাবে, পরের প্রশ্ন দেখো, শিক্ষাবিদরা কীভাবে মিশ্র শিক্ষার পরিবেশ তৈরি করতে পারেন যা নির্দিষ্ট শিক্ষার উদ্দেশ্য এবং ফলাফলের সাথে সারিবদ্ধ। পরের প্রশ্ন হচ্ছে কিভাবে প্রশিক্ষকরা পৃথক ছাত্রদের প্রয়োজনের সাথে মিশ্রিত শেখার অভিজ্ঞতাকে প্রয়োগ করতে পারে, প্রয়োগ করতে ডেটাও বিশ্লেষণ ব্যবহার করতে পারেন, সেই বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে এই প্রশ্নে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা প্রত্যেকেই সাজেশনগুলি নোট করে নাও অথবা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সাজেশনগুলি সংগ্রহ করে নিতে পারবে। PDF suggestion তোমরা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে এবং নোটস ও সাজেশন প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ধন্যবাদ প্রত্যেকেই, যোগাযোগ করো নিচে দেওয়া স্ক্রল নাম্বারে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো নিয়মিত নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত নোটিফিকেশন ও আপডেট পাওয়ার জন্য।